দেখো কেমন লাগছে বলবে তো।
ঠিক আছে না।
সুপ্রভাত বন্ধুরা, দেখো স্নান টান করে ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে। একবার তো কেচে কাপড় জামা মেলে দেওয়া হয়েছে, আজকে বেশ ভালো রোদ উঠেছে, অনেক দিন পর রোদের মুখ দেখা গেছে, যার জন্য মনে হলো যে না আজকে কাপড় জামা মানে কাচাকুচি করতেই হবে। বেশ কিছু কাপড় জামা জমে গেছে, এখানে যাই ওখানে যাই কাপড়গুলো পরা হয়, তারপরে সেগুলো কেচে তো আবার আলমারিতে তুলবো, সেজন্য অনেক জমে আছে। সেগুলো মনে মনে ভাবলাম যে দু চারটে করে রোজ কাচবো, কেননা বৃষ্টির ওয়েদারে দেখবে এক নম্বর মানে অনেকগুলো কাপড় জামা যদি বাইরে পড়েও থাকে সেগুলো যেরকম গন্ধ হয়ে যায়, আবার কালো কেরম ছিটছিট ছিটছিট মতো হয়ে যায়। আমরা বলি তিলা পড়ে, জানি না তোমরা কি বলো। আমার বাপের বাড়িতে মানে আমার মাকে বলতে শুনেছি, বিশেষ করে সাদা জামার মধ্যে দেখবে কালো ছিটছিট পড়ে যদি বর্ষার ওয়েদারে সেই জামা কাপড় না কেচে রাখা হয়। তো আজকে অনেকগুলো কাপড় জামাই কাচা হয়েছে। আর এই দেখো টার্টেল ভেন, এটা কি সুন্দর হয়েছে, দুটো আর কি। আর এই যে এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম অ্যাডিনিয়ামের কুড়ি হয়েছে, আর আজকে দেখো ফুলে ফুলে ভরে গেছে, খুব সুন্দর ফুল ফুটেছে। একটা গোলাপ শুকিয়ে গেছে, একটা গোলাপ বেশ ভালো আছে। তো এদিকে এই যে সবেদাটা কতদিন এর আগে তোমাদের দেখালাম না কদিন আগে যে সবেদাটা কীরকম পাকছেও না, কীরকম একটা হয়ে আছে, জানি না কবে পাকবে নাকি নষ্টই হয়ে গেল বুঝতে পারছি না।
এখানে নটুর খেলনাটাও আজকে কেচে দেওয়া হলো। আকাশটা দেখো হালকা হালকা মেঘ আছে, তবে রোদ উঠেছে, অনেক কাচাকুচি হয়েছে, মোটামুটি অনেকটা শুকিয়েও গেছে, এদিকেও আছে। নটুর এই খেলনাটা এটা তো ভীষণই প্রিয়, কিন্তু এত নোংরা করে ফেলেছিল, তো গরম জলে আজকে ওর খেলনাটাও আর কি ধুয়ে দিলাম। এবার মেলা টেলা এলে আবার এই খেলনাগুলো কিনবো। এইটা খুব ও পছন্দ, এটা এক নম্বর আওয়াজ হয়, আর এটা একটু নরম নরম। আরও কিছু খেলনা আছে যেগুলো নরম হয়, সেগুলো মানে এই তো দাঁত দিয়ে কামড়াতে সুবিধা হয়, সেই ধরনের খেলনাগুলোও পছন্দ করে। তো মেলা আসলে আবার দেখি এরকম ধরনের ছোট্ট ছোট্ট জিনিস, যেটা বড় হলে আবার নিতে পারে না, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস ও মুখে করে নেয় আর আওয়াজ হয়, সেই জিনিসটা পছন্দ করে। আর অনেক খেলনা আছে ওর পছন্দ মতো। একদম প্রথম দিকে একটা শক্ত ধরনের ওই হাড্ডি টাইপের কিনে দিয়েছিলাম, ছুঁয়েও দেখে না, কিন্তু দাম দিয়ে কিনে দিয়েছিলাম, পছন্দ হয়নি, আর কি বলবো। <laughs> তারপরে শ্রেয়াদের বাড়ি থেকেও যে খেলনাটা দিয়েছে সেই খেলনাটাও ওর পছন্দ হয়নি, তার কারণ মানে ওগুলো একটু শক্ত শক্ত টাইপের, নরম নরম টাইপের খেলনা। তো শ্রেয়া বলছিল মা ওর জন্য একটা খেলনা কিনতে হবে না, দাঁড়াও এটা তো দোলের মেলা থেকে কিনেছিলাম, দেখি পুজোর সময় তো দোকানপাট বসে ওই রকম ফুটে, তো ওখান থেকে যদি পাই এরকম ধরনের খেলনা কিনে দেবো। রান্নাবান্না কিচ্ছু করিনি, শুধু ব্রেকফাস্ট হয়েছে। শ্রেয়ার মর্নিং ডিউটি, শ্রেয়া চলে গেছে ডিউটিতে। আর আমরা ওই শ্রেয়া ছাতু খেয়েই যায় রোজ, তাই রোজ কি আর দেখাবো, একই জিনিস তো আর দেখানো যায় না, ভালোও লাগে না। তো ওই ও বেরিয়ে যাওয়ার পর আমি আবার একটুখানি ঘুমিয়ে নিয়েছি। ও বেরোয় মোটামুটি ওই ছটা এরকম নাগাদ বেরোয়। তো পাঁচটা সাড়ে পাঁচটায় উঠি, সাড়ে পাঁচটায় উঠি, তারপরে ওকে একটু ছাতু গুলে দিই। ও নিয়ে খেতেই পারে, কিন্তু তবুও আর কি উঠি, একটা মানুষ ডিউটিতে যাচ্ছে সেই জন্যই আর কি উঠি। তো ও যখন বেরিয়ে যায় তারপরে আবার একটুখানি ঘুমিয়ে নিয়ে আমার কত মর্নিং ওয়াকে চলে যায়, আর আমি একটুখানি আবার ঘুম দিয়ে নিই, নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে চা টা খাই, খেয়ে টেয়ে তারপরে কাজে লাগি। তো আজকে যেহেতু রোদ উঠেছে তাই কাচাকুচি ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে। মানে আমি আগে একটুখানি ঘষে দিই, হয়তো ময়লা টয়লা থাকে বা তেল চিটে থাকে, যাই থাকুক না কেন গরম জলে দিই, যদিও সুতির জিনিসগুলো, আর সিনথেটিক জিনিসে কিছু দিই না। এদিকে দেখো জবাগুলোতে এই সাইডে দাঁড়াও, সব জবাগুলোকে একটা সাইডে দেওয়া হয়েছে। তো এখানে অনেক কুড়ি এসছে, সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, এগুলো সব কুড়ি এসছে। এটা একটা কেশতি গাছ হয়েছে। ছাদটা আবার একটু পরিষ্কার করতে হবে, বৃষ্টির জন্য করা হচ্ছে না, আর সময়েরও অভাব, দুটো মিলিয়েই আর কি হচ্ছে না। এখানে কুড়ি, কত কুড়ি হয়ে আছে, কালকে অনেকগুলো ফুটবে জবা। আচ্ছা, গোলাপি অনেকগুলো ফুটবে, আর সাদাও ফুটবে, লালও ফুটবে। আর আরেকজন রোদ বলে এখানে এসে বসে রয়েছে, রোদের মধ্যে থাকবে না। বৃষ্টি না হলেই এত গরম কি বলবো। এখানে দেখো এই যে আলু, বেগুন, কুমড়ো এগুলো কাটে কেটে ধুয়ে রেখেছে আমার কর্তা, দেখছি আমি অন্যান্য কাজ করছি। আর এখানে পুঁই শাক আছে, পুঁই শাক আর এটা জল ঝরাতে দিয়েছি। আর এই দুটো তো হয়েছে। এখানে এই যে ওলটা আমি কেটে নেবো, কারণ এটা রান্নার ভিডিও শ্যুট করব, এটাই রইলো। আর হবে হচ্ছে মাছ, এখানে মাছ। আমার কর্তা এত পাজি না, মাঝে মাঝে এমন বদমাশি কাজ করে কি বলবো। এটা হচ্ছে পাঙাশ মাছ। এবার আমি অনেক মাছ খাই না, কি করবে, আমাকে মিথ্যে কথা বলবে, বলবে এটা ওই মাছ সেটা সেই মাছ, এনে দেখ বলে দেবে। আর শ্রেয়া তো মাছ খেতে ভালোবাসে, শ্রেয়া ঠিক ধরে ফেলে। তো এটাই মাছ। যে অনেক মাছ আমি খাই না, এখন তো তাও মাছ খাই, কিন্তু আগে তো খেতামই না, আবার নাম শুনলেও খেতে ইচ্ছে করে না, এক একটা মাছ এরকম আছে।
কালকে একটু রসুন বেশিও হয়েছিল, গ্রেট করে রেখেছিলাম, বেশি হয়েছিল বলে আবার একটু এরকম কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই জন্য আজকে আর রসুনটা সেরকম একটা কিছু করতে হবে না, এটা দিয়েই করে নেবো। কেননা আবার একটু ধরো এয়ারটাইট কন্টেনারে না রাখলে কি হয়, ফ্রিজময় রসুনের গন্ধ হয়ে যায়। তো এটা একেবারে এয়ারটাইট কন্টেনার বলে যার জন্য এটার মধ্যে রেখেছিলাম, বাজে গন্ধ হয়নি, ফ্রিজ ভরে যে গন্ধটা হয় সেটা হয়নি। যতগুলোই আমি তেলের জায়গা করেছি, এই জায়গাটা আমার হচ্ছে সবথেকে মানে ভালো জায়গা। তার কারণ আমার একটা মাপ থাকে কতটা আমি তেল আজকের দিনে খরচ করছি, এটা হলে বুঝতে পারি। কিন্তু ওইগুলো হলে না মানে ঝপ করে পড়ে যায় বেশি বা কিছু। এটা হলে এই যে পলা আছে, ছোট পলা, সেটা দিয়ে করা যায়।
পুঁই শাকটা যখন করি না তখন একটু রসুন পেঁয়াজ এগুলো দিই। আমার শাশুড়ি মাকেও আমি দেখেছি যে এরকমভাবে করতে, তো আমিও ওইভাবেই করি। ধরো এতে চিংড়ি বা কোনো মাছের মাথা টাথা এসব কিছু দিতে হয় না। তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু রসুন পেঁয়াজ এটা দিয়েছি, আর এখন ওই যে ধরো আলু কুমড়ো বেগুন এগুলো দিয়েছি। বেগুন একটুখানি না দিলে একটু লতপতে হয় না, এমনি পুঁই শাকটা না হলে মনে হয় যে কেউ চেয়ে আছে চেয়ে আছে।
হ্যাঁ, এই যে এতটা ওল কিন্তু করবো না, কিছুটা ওল রেখে দেবো সেটা সেদ্ধ খাওয়ার জন্য। ওল ভাতে খেতেও কিন্তু খুব ভালো লাগে।
একদিকে পুঁই শাকটা করবো আর একদিকে এই যে রান্নার ভিডিওটা শ্যুট করব। দুটো কড়াইয়ে দুটো রান্না করব, তাহলে তাড়াতাড়ি আমার হয়ে যাবে। আগে এগুলোকে কেটে টেটে ঠিকঠাক করে নিই, রান্নার উপকরণ জোগাড় করে নিই। যাদের কোষ্ঠকাঠিন্য আছে না তাদের এই ওল খাওয়া খুব ভালো। তবে অনেকেই গলা কুটকুটের ভয়ে ওল খেতে চায় না। একটু টক খাবার সঙ্গে রাখলে কোনো অসুবিধা নেই। একদম মানে যখন বাচ্চারা অ আ ক খ শেখে তখন সেই একটা প্রবাদ বাক্য তো রয়েছেই, ওল খেও না ধরবে গলা, মানে ওতে ও কথাটা দিয়ে ওল এই যে জিনিসটা শেখাবে বাচ্চাদের, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা। হ্যাঁ, তো <laughs> সেই আর কি। ওল যখনই রান্না হবে একটু টক জাতীয় খাবার মানে রাখতে পারলে খুব ভালো। তবে সব ওলেই যে গলা কুটকুট করে তা না, দেখবি এক একটা ওল খুব সুন্দর গলে যায়, আবার এক একটা ওল গলতেই চায় না, মানে সেদ্ধ হতে চায় না। পুঁই শাকটা দিয়ে এবার তো জল বেরোবে, মজে যাবে। আর এটা কম আঁচে আছে আমি করব। এর আগের ব্লগে একজন যেমনি লিখেছিলে যে আমি কিভাবে আমার ঘর সংসারের কাজগুলো গুছিয়ে করি। দেখো, যদি ইচ্ছা থাকে মানুষের নিশ্চয়ই সে পারবে, সে ঠিক সময় বের করবে, তার কাজটা সে ঠিকঠাক মতো করবে। আমি দেখো একটা রান্না চ্যানেল চালাই, তার রান্না ভিডিও শ্যুট করি, প্লাস ব্লগিং করি, এডিটিংয়ের কাজ করি। আমি দেখো কিছু কিছু কাজ আমি ভাগ করে নিই, যেমন এডিটিংটা আমি দুপুরের দিকে কি সন্ধ্যের দিকে করি। ওই টাইমটা আমার কোনো কাজ থাকে না, আমি ওই টাইমটা ওই এডিটিং করে আমার সময়টাকে আমি একদম অ্যাডজাস্ট করে নিই, যার জন্য আমার মোটামুটি বলতে গেলে ব্লগ রোজই আসে, হয়তো কোনো কোনো দিন মিস হয়। আবার রান্না চ্যানেলে যখন ভিডিওটা শ্যুট করি তখন কিন্তু আমাকে চিন্তা ভাবনা করতে হয়, তার ইনগ্রিডিয়েন্টস জোগাড় করতে হয়, সেগুলো কিন্তু আমি প্রি প্ল্যান করি। কিন্তু ব্লগিং আমি কিন্তু কোনো প্রি প্ল্যান করি না, কেননা ব্লগিং আমি রোজ যেটা খাই যেটা করি সেটাই আমি ব্লগে শেয়ার করি। আজকে যেমনি ধরো কাচাকুচি করেছি, রোজ তো কাচাকুচি করি না, আর আমার মেশিনটা খারাপ হয়ে গেছে বলে আমি হাতেই কাচাকুচি করি। তো যখন আমি কাচাকুচি করি তখন সেইভাবেই করি। যেদিন আমি একটু বেশি কাজ করি তখন রান্নাবান্নাটা একটু কমিয়ে দিই।
আচ্ছা, কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে। এটা তো পাঙাশ মাছ দেখতেই পাচ্ছ। আর এখানে পুঁই শাক দুদিনের ভাগ করে রাখলাম, কালকে একটু ধরো অন্য কোনো একটা রান্না করলেও আমার হবে, এরমভাবেই করি। আর এটা হচ্ছে ওলের ডালনা। খাওয়া দাওয়ার পর এই ঘরে এসে, এই ঘরে আজকে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে। খাওয়া দাওয়ার পর গড়াগড়ি, শ্রেয়া থাকুক আর না থাকুক গড়াগড়ি খাবে। তো আমাদের লাঞ্চ টাঞ্চ সারা হয়ে গেছে। এখন কটা বাজে? সোয়া তিনটে বাজে। জামা কাপড়ও শুকিয়ে গেছে। আচ্ছা, এইটা দেখাই আজকে। এই যে শ্রেয়ার এই যে এই বালিশটা, এই যে বালিশটা দেখছো, কাঁথা স্টিচের কাজ করে, দেখো কাঁথা স্টিচের কাজ করে, বিভিন্ন রকম কাঁথা স্টিচের কাজ রয়েছে। এইটা আমার তৈরি, মানে শখ করে করেছিলাম। আচ্ছা দেখো কেমন লাগছে বলবে তো। ইনকমপ্লিট, একটুখানি বাকি ছিল, আর করা হয়নি। আর এখন এইসব ইউটিউবের কাজ টাজ করে আর এই সেলাইয়ের কাজগুলো হয় না। এখানে দেখো কাঁথা স্টিচের বিভিন্ন রকম কাজ এর মধ্যে আমি তুলে ধরেছি। এইটা এক ধরনের কাজ, আবার এই যে মাঝে এটা ধানের ছড়ার মতো একটা কাজ, আবার এই যে সাইডে এটা কিন্তু আলাদা কাজ, এটা আলাদা কাজ, আবার এইগুলোও কিন্তু আলাদা, এখানে ক্রস স্টিচ করা রয়েছে। আর এই যে বিভিন্ন রকম কাজ রয়েছে, তবে ইনকমপ্লিট। এখানে এই জায়গাগুলো যেমনি আমি করিনি, এঁকে এঁকে নিয়েছিলাম কিন্তু করা হয়নি। এই কভারটা কেনা ছিল, তো কাজটা ইনকমপ্লিট। এই বালিশগুলো এত মোটা মোটা না যে একটু বড় কভার ছাড়া ধরে না, এটা একটু বড় কভার বলে আমি এটা পরিয়ে দিলাম। এই কাজটা তোমরা বলবে কেমন হয়েছে। হ্যাঁ, ইনকমপ্লিট হলো, কিছুটা করেছিলাম সেটাই দেখালাম। যাই জামা কাপড়গুলো তুলে নিই।
কি কি বাবা, একদম খটখটে রোদ উঠেছে। তোমরা কি এরকম বলো, খটখটে রোদ, টুকটুকে লাল, কুচকুচে কালো? কতদিন পর যে এই রোদ উঠেছে কি বলবো। বাবা পিঁপড়ে আবার নটুর খেলনা, এই এটা এটা সবার আগে শুকিয়ে গেছে। না নোংরা ফেলবি না। এত সুন্দর রোদ উঠেছে না, মানে সব শুকিয়ে গেছে।
আচ্ছা, যেই কথাটা বলতে বলতে আবার কাজ শুরু করেছিলাম। তো দেখো আজকে তো কাচাকুচি করেছি, কাচাকুচি করেছি ঠিকই, কিন্তু আজকে কিন্তু মার দিইনি। যে কাপড়গুলোতে ধরো মার দেওয়া হবে সেগুলোকে আমি একটা জায়গায় জড়ো করে রাখবো। যেদিন মার দেবো তখন সেই সব ওই কাঁচা কাপড়গুলোতে আরেকবার মার দিয়ে তারপরে আমি ইস্ত্রি করবো বা কিছু। বেড কভারগুলোকে আমি একটা জায়গায় রাখবো, সঙ্গে বালিশের কভারগুলো ওই রকম সেট করে করে রাখবো। আর এই দেখো নটু কি সুন্দর বালিশে মাথা ছাড়া ঘুমোবে না, কোনো কিছুতে মাথা দিয়ে তারপরে যেমন আমরা মানুষেরা ঘুমোই ঠিক ও ওই রকমভাবে ঘুমোয়। এর আগের ব্লগে অনেকে বলছিলে যে নটুকে কি সুন্দর গল্প করে শুনিয়ে শুনিয়ে খাওয়াচ্ছ। সত্যিই তাই, ওকে একটু আদর না করলে ও কিন্তু খাবে না। ওকে আমি একটুখানি বুকে জড়িয়ে ধরে একটু মাথার মধ্যে চুমু খেয়ে নাকে নাক ঠেকিয়ে আদর করব, তারপরে ও খাবারটা খাবে। তো ওর এটা প্রত্যেক দিনের, প্রত্যেক বেলার। আর এমনি যখন খেতে বসবে তখন মানে এসেই আমার সামনে এসেই না একদম শুয়ে পড়বে, মানে ওকে তুলে আনা যাবে না। আমার কর্তা আবার একটুখানি মানে ভয় দেখায়, তারপরে এসে সুরসুর করে আমার কোলে বসবে, খাবে। বা আমাকে গল্প বলতে হবে, বা আমার ওই যে যা যা বললাম নাকে নাক ঠেকাতে হবে। বেশিরভাগ গল্প বলি কি জানো তো, ছোটেলালের গল্প বলি, এই ছোটেলাল তোকে এরকম ঠুকরে দিত, এই এইসব গল্প বলি। তো এই যে সবজিগুলো যখন আমি ধুই তখন এই চুবড়িগুলো একটুখানি রোদে দিয়ে নিই, সে বেতের চুবড়ি হোক প্লাস্টিকের চুবড়ি হোক, ধোয়া টোয়া হয়ে গেলে এগুলোকে ওই যে মেজে টেজে এই জানলার উপরে রাখি, এই জায়গাটা রোদ আসে শুকিয়ে যায়। যেই কৌটো যেদিন ধরো মশলাপাতি ফুরিয়ে যায় সেই দিন ওটা মেজে রাখি। আবার যখন জিনিসপত্র আসে সেই সময় আবার মানে একদম পরিষ্কার থাকে, সঙ্গে সঙ্গে ওটা ভরে রাখা যায়। বিকেল হয়ে গেছে এখন।
শ্রেয়াকে বাদ দিয়ে আজকে আমরা চা খাচ্ছি। আর এখানে এই যে কেক কেটে নিয়েছি, কেক আর চা খাওয়া হবে। আমার চাটা একটু কম আছে, আমার কর্তা গেছে চা আনতে। এখন ওই ধরো ডিউটি ফেরত, একবারে ওদের বাড়িতে গেল, হয়তো ওখানে এরকম ছোটো খাটো যে খাবারগুলো খাওয়ার সেগুলো খাবে। মায়ের হাতের রান্নাটাও একটুখানি মানে কি রান্না করেছে না করেছে পরে এলে জানতে পারবো কি খেয়েছে। তো বললো আটটা সাড়ে আটটা নাগাদ আসবে, দাদা আর কি দিয়ে যাবে। যাই হোক, এখন আমরা দুজনে কর্তাকে নিতে চা খাই, সঙ্গে কেক। চলো তারপরে শ্রেয়া আসলে জানবো কি খেয়েছে বাপের বাড়িতে গিয়ে। এখন যে টাইমে জলটা এসে কি নোংরা জল আসে, অনেকের ধরো ফিল্টার নেই, তারা এই জলটাই তো খাবে। এত ময়লা জল আসে কি বলবো, মানে যেটা টাইমে আসে। আমাদের তো উপরে একটা কল আছে, টাইমের জলটা আর কি আমরা ধরি। ও নোংরা, মানে কয়েকদিন ধরেই দেখছি নোংরা জল আসছে। যাদের ধরো ফিল্টার নেই তাদের খুবই অসুবিধা, এই জলটাই খাবে হয়তো, একটু থিতিয়ে পড়লে বা কী করে খাবে কে জানে।
গোপালদা দিয়ে যায়, দুধের রামটাকে দিয়ে যায়, আবার শেষ হয় আবার ফোন করে দিয়ে আবার এসে দিয়ে চলে যায়।
হ্যাঁ, মানে কিনে জল কিনে খাচ্ছে, তো একটা ফিল্টার তো কিনে নিতে পারো,
হুম। কি দুটো ট্যাঙ্কে জল,
আগে ছিল না।
ট্যাঙ্কে জলমল দেয় না না গোপালদারা।
আর রাখি কেমন আছে?
তারপর অবস্থা খারাপ।
অবস্থা খারাপ?
হুম। ওই কালকে অক্সিজেন টক্সিজেন সব খুলে দিয়েছে, অক্সিজেন নিতে পারছে না।
তাহলে আনলো। আবার একজন এসে ওই নিচে একটা গেট হবে, সেই গেটটার জন্য আচ্ছা নিয়ে এলো, নিয়ে এসে একজনের সঙ্গে গল্প করছে। তো
তালের বড়া, তালের বড়া গরম আছে।
পাশে, হ্যাঁ পাশের বাড়ি রত্না দিল তালের বড়া। চায়ের কালারটাও ভালো আছে, অনেক কিছুই আছে। তালের বড়াও কটা খাই। আজকে কি ওই পিঠে ব্যাগ নিয়ে এলে? সারাদিন দেখেনি। আমি শুভকে ভাবলাম কেক দেবো একটু,
আমি ওকে বললাম চ, বললো দেখ আমি পড়াতে পড়াতে এসেছি, ওরা বসে আছে, বলবে না।
অনেক দূর চলে গেছে। আমি ওই দিক দিয়ে আবার খুলে দেখলাম, দেখলাম নেই।
আমি বললাম, আবার আমাকে বলছে তুই কেকটা তো ভালোই খেলি।
ও দেখ দেখবে কি করে, তুমি বলেছো?
আমি বলেছিলাম তো কেক খেয়েছি।
ও ওই জন্য রেখে দিয়েছি তোমার আর ওর দুজনের নামে দুটো কেক রেখে দিয়েছিলাম। কি কি খেলে আজকে বাপের বাড়ি গিয়ে? দাঁড়াও পাকাটা বন্ধ, পাকা বন্ধ করি। হ্যাঁ ঘুগনি মুড়ি, আমিও তো ঘুগনিই করে রেখে দিয়েছিলাম, সেই কালকেরটাই ছিল।
ঘুগনি মুড়ি, মাও আজকে সকালে ঘুগনি করেছিল।
মাছ খাওনি? মাছ করেনি?
আজকে মাছ হয়নি বাড়িতে।
যা যা।
বাবা বলছে মিষ্টি খা, জিলাপি খা, কিছু খাবো না বললে হবে?
হ্যাঁ কোনো হ্যাঁ মৌ মৌ মোমো খেয়েছো?
মোমো খা। না না আমি কিছু খাবো না, খাইনি, আজকে খাবো না আমি কিছু না।
শুধু ঘুগনি মুড়ি? কেকটা খেলে খাও।
ঘুগনি মুড়ি খেয়েছি, শশা খেয়েছি, আমলকি খেয়েছি, শশা খেয়েছি, আমলকি খেয়েছি, ভুট্টা কুড়া খেয়েছি।
শুভর শুভর জন্য রেখেও শুভ দেখো দু পিস দুজনের কেটে রেখে দিয়েছি। ভুট্টা
হুম, বাবা কাঁচা কিনে নিয়ে এসেছিল শেওড়াফুলি থেকে।
পুরি দিয়ে পুড়িয়ে তারপরে নুন লেবু দিয়ে।
হুম হুম,
হ্যাঁ,
যা শুভর ভাগ্যে নেই আর কি হবে।
বলতে পারি না।
আমি শাড়ি পরেছি কেন সেই জন্য জিজ্ঞাসা করছে শাড়ি কেন পরেছি, আবার নতুন নতুন শাড়ি, কিছু কিছু ব্যাপার আছে তো।
কিছু কিছু ব্যাপার আছে নিশ্চয়।
আমি ঘুরতে গেছিলাম।
একা একা ঘুরতে চলে গেলে তো।
আমার ছেলে এত বদমাশ কি বলবো। শ্রেয়াকে বলছে আজকে পাবদা মাছ হয়েছে, চিংড়ি মাছের বড়া করেছে, লোটে মাছ করেছে। সে বলছে ও চিংড়িটা অল্প ছিল, মা বাবা খেয়ে নিয়েছে, আর পাবদাটাও গোনাগুনি এনেছে, মা বাবা খেয়ে নিয়েছে। তো চিংড়ির বড়া আর কি। সে আবার বলেছে যে একটা হলেও আমার জন্য রাখবে, মা বাবা খাবেই না। বাবান ভেবেছে শ্রেয়া সামনে রয়েছে, সেই জন্য বলছে ও তোমরা খেয়ে নিয়েছো না, হ্যাঁ রাখতে পারতে ওর জন্য একটুখানি, ভালোবাসে, হ্যাঁ এই আর কি। যাক এখন আর কি আমার শুধু এই রুটি করাই বাকি, আর ঘর সংসারে আর কিছু কাজ নেই। তালের বড়াও শ্রেয়ার জন্য রেখেছিলাম, রত্না দিয়েছে, পাশের বাড়ির রত্না দিয়েছে, শ্রেয়া খেয়েছে, অল্প খেয়েছে, কেকটা খেলো। আর ওর দাদার জন্য কেক রেখেছিলাম কিন্তু ঢোকেনি, যার জন্য আর দিতে পারলাম না, চলে গেছে। আমি মানে যেই বেল বাজিয়েছি এপাশ থেকে মানে তাকালাম, তার মধ্যেই ও চলে গেছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।